বন্ধুরা নমস্কার। বিষয় তুমি আছো তাই আছি। বন্ধুরা, আমরা এই সমাজে বাস করি, কিন্তু আমরা অনেকেই সচেতনভাবে অনেকেই তাদের কথা ভাবি না। কাদের কথা জানেন? যাদের জন্য আমরা বেঁচে আছি। আমরা পয়সা দিয়ে হয়তো কাজটা করাই, বা ওই কাজের বিনিময়ে হয়তো আমরা পয়সা দিই, তাই কারু কারুর মনে একটা অধিকার বোধ জন্মায় যে পয়সা দিয়েই তাই করি। কিন্তু যদি তারা না করতো, তারা আমাদের মতো পেশাতেই যদি চলে আসতো, কাকে নির্ভর করে বাঁচতাম? চারিপাশে যে সমাজে দেখি আমরা, ওই যে সেপটিক ট্যাঙ্কগুলোর মধ্যে, ওই গ্যাসের মধ্যে নেমে কাজ করছে। যদি ওই সেপটিক ট্যাঙ্ক পরিষ্কার না হতো, কি অবস্থা হতো আমাদের? কারা করছে? যারা করছে তাদের জন্যে আমরা বেঁচে আছি। এরকম কত ভুরি ভুরি উদাহরণ আছে। এই কদিন আগে একটা হসপিটালে, এরকম প্রাইভেট হসপিটালে পাঁচতলার উপরে রোগীর পাশে বসে আছি। সে একবারে ঝাঁ চকচকে মেঝে থেকে শুরু করে হসপিটালের প্রতিটি কোণ পর্যন্ত। এর মধ্যে দেখলাম একটি ছেলে এরকম পাঁচতলা বিল্ডিংয়ে রোগীর যে কেবিন টেবিনগুলো আছে, এসি তো, জানলা একেবারে ফিক্সড করা, ভেতরের কাজ তো পচিয়ে দেওয়া যায়, কোনো অসুবিধা হয় না, কিন্তু বাইরের ওই কাজগুলো, আর কোনো কাছে কোনো নোংরা নেই, ধুলো ময়লা নেই, যা চকচকে। এগুলো পরিষ্কার কারা করে দিচ্ছে? ওই ছেলেগুলো সেই দড়ির মধ্যে ঝুলে ঝুলে। আমি দেখছিলাম তাকিয়ে তাকিয়ে কীভাবে জল দিয়ে, ব্রাশ দিয়ে কি যত্ন সহকারে সে পুছে পুছে দিচ্ছে। এই কাজটা হয়ে গেল ওই কেবিনের, তারপরে দেখলাম ঝুলে ঝুলে আবার পাশের যে কেবিনটা রয়েছে সেই কাছে চলে গেল, সেখানে পরিষ্কার করছে। দায় ছাড়া কোনো কোনো কাজ নেই, একেবারে যত্ন সহকারে। এই করে করে সেই পাঁচতলা থেকে চারতলা, চারতলা থেকে তিনতলা, এইভাবে তার দায়িত্ব ওই ঝুলে ঝুলে প্রত্যেকটি জানলার কাচ বাইরে থেকে পরিষ্কার করে দেবে। আর ওই রকম রোদ বাইরে, কি সাংঘাতিক রোদ, সেমনি তাপ, সেমনি হিউমিডিটি, সে করে যাচ্ছে অবিশ্রান্তভাবে।
বন্ধুরা, আমি এই ছবিটা চেষ্টা করব দেওয়ার। এরকম যখন দেখি, ওই দেখবেন মিউনিসিপ্যালিটির ওই সেই কচরা টাচরাগুলো নিতে আসে না, ড্রেন পরিষ্কার করে, আমরা সেদিকে তাকাতেই ঘেন্না পাই, হাত দিয়ে সেগুলো পরিষ্কার করছে। বাড়ির সেপটিক ট্যাঙ্ক থেকে যে মলগুলো নিয়ে যায়, হাত দিয়ে পরিষ্কার করে যেখানে প্রয়োজন আছে। কিংবা হসপিটালে বলুন তো, নার্স আয়া যারা রয়েছে কিভাবে রোগী সেবা করছে। মায়েরা যেমন ছোট্ট বাচ্চা যেমন তার পায়খানা প্রস্রাব অকাতরে ভালোবেসে পরিষ্কার করে দিচ্ছে, ঠিক সেরকম চারিদিকে এই মানুষগুলো কত টাকা বেতন পায়। কনজারভেন্সি যারা, পরিষ্কার পরিচ্ছন্নতা এই কাজ তাদের। এই পরিষ্কার পরিচ্ছন্নতা যদি না থাকতো না, সেই প্রতিষ্ঠান, সেই হসপিটাল বলুন যাই বলুন, বদনাম হয়ে যেত। ওখানে খবরদার যাবে না, একেবারে অপরিষ্কার, একেবারে দুর্গন্ধ, নোংরা নরক। এদের জন্যই কিন্তু রেপুটেশন। বাহ, গেলাম, কি ঝকঝকে হসপিটালটা, ওই অফিসটা, আরে বাপরে বাপ, কোথাও এতটুকু ঝুল কালি নেই, নোংরা নেই, কারাই পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে। সামান্য কটা টাকা বেতন পায় তারা। কজন আমরা এদের কথা ভাবি? কজন ভাবি? আমরা সব সময় ভাবি পয়সা দিয়েছি, পয়সার বিনিময়ে এগুলো পাচ্ছি। কিন্তু একবারও কি ভেবে দেখি, যদি এই কাজগুলো এরা না করতো তাহলে কি হতো? আমাদের জীবন হয়ে উঠত দুর্বিষহ। কিছু কিছু প্রতিষ্ঠান আমি বিদেশে দেখেছি, এদের উপরে যা যত্নাত্মিক না হয় এবং এদের যে স্যালারি দেওয়া হয় না, ওই টেবিলে বসে যে কাজ করছে তার থেকেও বেশি স্যালারি এদের দেওয়া হয়, তার থেকেও বেশি এদের যত্ন করা হয়। তার কারণ কি? ওরা বুঝতে পারে এরা আছে তাই আমরা আছি, করে দিচ্ছে তাই বেঁচে আছি। এরা শ্রমের মর্যাদা দেয়। আর আমরা, আমি এক ফলানা, ও তো ওই নালা নর্দমা পরিষ্কার করে, ও তো রিক্সা টানে, ও তো অ্যাম্বুলেন্স চালায়, এই করে করে অহংকার করে আমরা শেষ হয়ে গেলাম। মনটাকে একেবারে নিকৃষ্ট করে তুলছি আমরা। একবারও ভাবি না এদের জন্যই তো বেঁচে আছি। কিন্তু কিছু মানুষ ভাবে বন্ধুরা, ভাবে, ও জানে যে ভগবান আমাকে আজকে এই জায়গাটা বসিয়েছে, হয়তো ওর জায়গাটায় ওর এখানে বসার কথা, আমারই হয়তো ওই নালা নর্দমা সেপটিক ট্যাঙ্ক কিংবা ওই হসপিটালের ওই কাজ পরিষ্কার করার কথা ছিল।
আমরা যদি একটু সহানুভূতিশীল হতে পারি না, এদের সঙ্গে সেইভাবে আচরণ করতে পারি, অন্তত এরা এইটুকু রিয়ালাইজ করবেন যে না, মানুষ আমাদের কথা ভাবেন, এবং তারা কাজ করতে গিয়ে না আরও বেশি অনুপ্রাণিত হবেন। নমস্কার বন্ধুরা।